Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে যে সমস্ত সরকারি ব্যাংকগুলো রয়েছে সেই সমস্ত সরকারি ব্যাংকগুলোতে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইবিপিএস। তো কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো তোমরা জানো রাজ্যে যে সমস্ত 10 থেকে 12খানা সরকারি ব্যাংকগুলো রয়েছে সেই সমস্ত সরকারি ব্যাংকগুলোতে ক্লার্ক রিক্রুটমেন্ট হবে। ক্লার্ক মানে বুঝতে পারছো একটা ব্যাংকের মধ্যে তোমাদের কি অফিসিয়াল পোস্টে একটা জব। তো তোমরা বুঝতে পারছো একটা ভালো ধরনের জব কিন্তু তোমরা বহু প্রতীক্ষায় মধ্যে কিন্তু থেকেছি। আজকে কিন্তু Institute of Banking Personnel Selection কমিটির তরফে কিন্তু এই নিয়োগের রিক্রুটমেন্টটা প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু তোমরা কিন্তু এখানে এই জবটা পেলে খুব একটা ভালো জায়গায় কিন্তু যেতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, এজ লিমিট কি রয়েছে বিস্তারিত। পশ্চিমবঙ্গে থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরাসরি আমরা এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে, নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Institute of Banking Personnel Selection কমিটির তরফে কিন্তু এই সিলেকশন কমিটির তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সিআরপি ক্লার্কস, তো common recruitment process for the recruitment of clerks in participating bank. তো যে সমস্ত ব্যাংকগুলো পার্টিসিপেট করবে সেই সমস্ত পার্টিসিপেট ব্যাংকগুলোতে কিন্তু ক্লার্ক নিয়োগ করা হবে। তো যেটা কিন্তু নিয়োগ করবে আইবিপিএস। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন রেজিস্ট্রেশন 1/7/2024 তারিখ থেকে চলবে কিন্তু 21/7/2024 তারিখ পর্যন্ত। এখানে কিন্তু তোমরা লাস্ট যে পেমেন্ট রয়েছে পেমেন্ট কিন্তু তোমরা সেম 21 জুলাই পর্যন্ত কিন্তু তোমরা পেমেন্ট দিতে পারবে। এখানে কিন্তু টোটাল ডিটেলস তোমরা দেখে নিতে পারবে। Download for call letters for online examination preliminary August মাসে কিন্তু তোমাদের অনুষ্ঠিত হবে অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি, যেটা এক্স্যাক্টলি এখানে কিন্তু দেওয়া নেই, কিন্তু তোমাদের আগস্ট মাসের যে কোনো এক তারিখে হতে পারে। এবার চলে আসছি preliminary result of online examination. সেপ্টেম্বরে কিন্তু প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট বেরোবে। এবার প্রিলিমিনারি কোয়ালিফাই করলে কিন্তু তোমাদের অনলাইন এক্সাম মেন হবে, মেন যেটা অক্টোবর মাসে কিন্তু মেন তোমাদের হয়ে যাবে। তো এখানে কিন্তু টোটাল ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। এখানে টোটাল ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তো তার জন্য আমি কিন্তু তোমাদের সরাসরি এখানে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা এখানে টোটাল ডিটেলস আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো, IBPS Clerk Recruitment 2024, এখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সি বলে দিয়েছে, এখানে 6128টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যেটা সমস্ত ভারতবর্ষ জুড়ে। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকেন্সি যেটা উঠে এসেছে সেটা হচ্ছে 331খানা কিন্তু সিট রয়েছে। তো এবার তোমাদের পোস্ট নেম জানিয়ে রাখি, ক্লার্ক পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এজ লিমিট বলা হয়েছে কিন্তু 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে তোমরা যারা সরকার সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে অর্থাৎ এসসি এসটি এবং ওবিসি, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাচ্ছ, এসসি এসটিরা 5 বছর বয়সের ছাড় পাচ্ছ এবং আদার্স আরও যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। এবার কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি চাওয়া হয়েছে, এনি ডিগ্রি অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে যে কোনো শাখায় কিন্তু ডিগ্রি করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের বলে রাখি, ইউআর, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমাদের 850 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস চাওয়া হয়েছে এবং এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 175 টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে ধার্য করা হয়েছে। এবার চলে আসি অ্যাপ্লাই ডেট। এখানে অ্যাপ্লাই ডেট তোমাদের জানিয়ে রাখি, 1 জুলাই থেকে এর আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। 21 জুলাই পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ 21 জুলাই 2024 তারিখের মধ্যে তোমরা যারা আবেদন করতে চাইছো আবেদন করে নিতে পারবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে আমরা আপডেট দিয়ে থাকি। তো টেলিগ্রাম ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। সেখানে তোমরা প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে এবং সমস্ত যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় তার প্রিপারেশন সহ স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করি, সেখান থেকেও চাইলে আপনারা ডিটেলস কালেক্ট করে নিতে পারেন। তো এবার চলে আসছি, এখানে কিন্তু দুটো প্রসেসের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। যে নিয়োগের প্রসেস রয়েছে, সিলেকশন প্রসেস বলতে পারো, সেই সিলেকশন প্রসেসটা তোমাদের দুটো ধাপে করা হবে। ফার্স্ট হচ্ছে প্রিলিমিনারি এক্সাম এবং মেইন এক্সাম। তো এক্সামে দুটো প্রসেস রয়েছে, কম্পিউটার বেসের তোমাদের এক্সাম হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট যে এক্সাম রয়েছে অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম যেটা তোমাদের হবে সেটা হচ্ছে ইংলিশ থেকে তোমাদেরকে কিন্তু এখানে 30টি ইংলিশ থেকে 30টি কোশ্চেন থাকবে, 30 নাম্বার, নাম্বারিং অ্যাবিলিটি থেকে 35টি কোশ্চেন থাকবে, 35 নাম্বার থাকছে এবং রিজনিং থেকে 35টি কোশ্চেন থাকবে তোমাদের কিন্তু এখানে 35 মার্ক। তো নেগেটিভ মার্ক রয়েছে 0.25 নেগেটিভ মার্ক রয়েছে এবং টাইম কিন্তু তোমাদের থাকছে টোটাল 60 মিনিট অর্থাৎ 1 আওয়ার। ফার্স্ট যে এক্সামটা তোমরা অ্যাটেন্ড করবে, তোমাদের জানিয়ে রাখি এখানে আবারও ইংলিশ থেকে তোমরা 30টি নাম্বার পাচ্ছ, 30টি কোশ্চেন পাচ্ছ, 30 নাম্বার, নাম্বারিক্যাল অ্যাবিলিটি থেকে তোমরা 35 নাম্বার পাচ্ছ, 35টি কোশ্চেন থাকছে এবং রিজনিং থেকে কিন্তু থাকছে তোমাদের কিন্তু 35টি কোশ্চেন 35 মার্কের। টোটাল কিন্তু 1 ঘন্টার টাইম পাচ্ছ, নেগেটিভ মার্ক রয়েছে 0.25 এবং টোটাল কিন্তু 100টি কোশ্চেন থাকছে 100 মার্কের। এবার চলে আসি, তোমরা যদি এই স্টেপ 1 অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম কোয়ালিফাই করতে পারো, তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু সেকেন্ড যে স্টেজ রয়েছে মেইন এক্সাম, সেই মেইন এক্সামের সিলেবাসটাও তোমাদের জানিয়ে রাখি। রিজনিং থেকে থাকছে কিন্তু 50টি কোশ্চেন, যেখানে তোমাদের নাম্বার থাকছে 60। কোয়ান্টিটি অ্যাপটিটিউড থেকে থাকছে কিন্তু 50টি কোশ্চেন 50 মার্ক এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকছে কিন্তু 50টি কোশ্চেন 50 মার্কের এবং ইংলিশ থেকে থাকছে কিন্তু 40টি কোশ্চেন 40 মার্কের। টোটাল কিন্তু এখানে 190টি কোশ্চেন থাকছে, যেখানে কিন্তু তোমাদের 200 মার্কের কিন্তু 200 মার্কের নাম্বার রয়েছে। তো টোটাল কিন্তু 200 মার্ক রয়েছে। তো 190টি কোশ্চেন থাকবে, সেখানে কিন্তু তোমাদের 200 মার্ক থাকছে। তো সেকেন্ড যে মেইন এক্সাম তোমাদের রয়েছে, তো এই দুটো এক্সাম কোয়ালিফাই করলে তোমরা কিন্তু সিলেকশন হয়ে যেতে পারো যে IBPS এর ক্লার্ক পোস্ট রয়েছে সেই ক্লার্ক পোস্টের জন্য। তো তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমাদের যে নোটিফিকেশান দেওয়া থাকবে IBPS এর অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু যে ডেট রয়েছে সেই ডেটের মধ্যে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হবে। তো আবেদন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ সমস্ত প্রয়োজনীয় ডিটেলসগুলো কিন্তু তোমাদেরকে ভালোভাবে সাবমিট করতে হবে এবং সাবমিট করে তোমাদেরকে কিন্তু পেমেন্ট অপশান যে রয়েছে পেমেন্ট পে করে তারপরে কিন্তু নেক্সট অপশানে সাবমিট করে তোমাদের কিন্তু আবেদন সম্পূর্ণ করে নিতে হবে। তো এইভাবে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে নিতে পারো। অবশ্যই যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।